আচ্ছা, কমিউনিস্ট পার্টি কবে তারুণ্যকে প্রাধান্য দেয়নি? শুরুর থেকে শুরু করতে হবে, শুরু করতে হচ্ছে। তাহলে সেই শুরুটা আপনি বলুন তো, সেই শুরুটা কোন জেনারেশন করতে পারবে? যাদের মধ্যে তিন দশক সরকারের চালানোর হ্যাংওভার নেই, অল্প বয়স, কর্মতৎপরতা, তাদের যে শক্তি, তাদের যে জোশ। মীনাক্ষীকে ক্যাপ্টেন, দেখুন ভালোবাসায় মানুষ তো অনেক অনেক কিছু বলে।
নমস্কার, আমরা আজ রয়েছি আভাস রায়চৌধুরীর সঙ্গে, সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির তিনি সদস্য, একজন তরুণ নেতা। তার কাছে আমাদের বেশ কিছু প্রশ্ন আছে, আমরা সেগুলো নিয়ে এক্ষুনি শুরু করছি। তারুণ্যকে আপনারা ইদানিং সামনে নিয়ে আসছেন, বা সরাসরি বলা যেতে পারে ব্যাপারটাকে আপনারা প্রমোট করছেন, তো এদের দিয়ে কি হবে কাজ? এরা কি পারবেন দলকে আবার মানে নির্দিষ্ট জায়গায় নিয়ে আসার?
আচ্ছা, কমিউনিস্ট পার্টি কবে তারুণ্যকে প্রাধান্য দেয়নি?
আচ্ছা,
কবে তারুণ্যকে প্রাধান্য দেয়নি? আমাদের পার্টির যে নবরত্ন আমরা যাদেরকে বলি, তারা যে সময় পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন, তাদের তখন বয়স কত? সবাই কিন্তু চল্লিশের নিচে ছিলেন।
আচ্ছা,
আপনি বলুন তো, সাতাত্তর সালে জ্যোতি বসু যেদিন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন সেদিন তার বয়স কত ছিল? উনিশশো ষাট সাল না একষট্টি সাল আমি ঠিক খেয়াল করতে পারছি না, বর্ধমান কনফারেন্সে প্রমোদ দাশগুপ্ত যখন সিপিআইএম এর রাজ্যের সম্পাদক হলেন তার বয়স কত ছিল?
আচ্ছা,
আপনি বলুন তো, পঞ্চাশের দশকে জ্যোতি বসু যখন সিপিআইএম এর, তখন সিপিআইএম হয়নি, সিপিআই এর রাজ্যের সম্পাদক এবং বিধানসভার বিরোধী দলের নেতা, তখন তার বয়স কত ছিল?
হুম,
এই যে আজকে যারা পশ্চিমবাংলার আমাদের পার্টির স্টলওয়ার্ট নেতৃত্ব, সে বিমানদা থেকে শুরু করে যাদের কথাই বলে, অনেকেই নেই, অনেকে প্রয়াত হয়েছেন, তো সাতাত্তর সালে তাদের বয়স কত ছিল?
হুম,
তারুণ্যকে তারুণ্যকে প্রাধান্য দেওয়া নয়, প্রমোট করা নয়, এটা স্বাভাবিক ইনকর্পোরেট করা, স্বাভাবিক সংযুক্তি। হ্যাঁ, এটা আমি যদি এইটাকে একেবারে স্টিরিওটাইপ বলি তাহলে খানিকটা বাস্তবতাকে অস্বীকার করা হবে। এটা ঘটনা যে একটা দীর্ঘ সময়, তার অনেক কাজ, অনেক কারণ আছে, যে হয়তো একটা দীর্ঘ সময় মানুষের নির্দেশ মেনে সরকার চালাতে গিয়ে, পঞ্চায়েত চালাতে গিয়ে, পৌরসভা চালাতে গিয়ে যে অভিজ্ঞ মানুষেরা কাজ করছিলেন তাদের সঙ্গে পার্টি চালাতে গিয়ে হয়তো সেই সময় এই অভিজ্ঞ মানুষদেরকে রিপ্লেস করাটা একটা ঝুঁকির পরিবেশ ছিল। কারণ চৌত্রিশটা বছর যে পশ্চিমবাংলায় সরকার চলেছে, এটা তো সাতাত্তর সালে যেদিন জ্যোতি বসুর নেতৃত্বে সরকার মানুষ গড়ে দিয়েছিলেন, সেটা তো আমরা কোনোদিন ভাবিনি, কোনোদিনই আমরা ভাবিনি।
সময় চলতে চলতে এতদিন চলেছে, মানুষ চেয়েছে, আর মানুষ না চাইলে কি করা যাবে, কিছু তো করার নেই। এখন মানুষ চাইনি, হয়নি, মানুষ চেয়েছে তাই হয়েছে। এবং এটা এই যে একটা সমস্যা সবসময় ছিল, নয়া উদারবাদী নীতি একানব্বই লাগু হওয়ার আগে পর্যন্ত সবসময়ই একটা বিপদ ছিল। আপনার খেয়াল আছে, এখন সেই কংগ্রেস নেতারা সবাই প্রয়াত, তখন যুব কংগ্রেসের নেতা ছিলেন কি কংগ্রেসের নেতা ছিলেন, খেয়াল করুন জৈল সিং যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এখানে সেই সময়কার কংগ্রেসের তরুণ নেতারা মাঝে মাঝে স্লোগান দিতেন, জৈল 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 সিং, বিধানসভা ভেঙে দিন। এবং সেই সময় ভারতবর্ষের ইতিহাস যদি দেখেন, থ্রি ফিফটি সিক্স অপপ্রয়োগ করে ভারতবর্ষের বহু সরকারকে ভাঙা হয়েছে। এমনকি সাতাত্তরে পশ্চিমবাংলায় সরকার আসার আগে সাতষট্টির, আমার তখন জন্ম হয়নি, যুক্তফ্রন্ট, উনসত্তরের যুক্তফ্রন্ট, একাত্তরের নির্বাচনে সিপিআইএম সিঙ্গেল লার্জেস্ট পার্টি, তাকে সরকার করতে না দেওয়া, এই তো একটা এক্সপিরিয়েন্স আমাদের পার্টির ছিল, পশ্চিমবাংলায় বামপন্থীদের ছিল। এবং যে কোনো সময় গভর্নমেন্টকে ভেঙে দেওয়ার একটা বাস্তবতা ছিল। ফলে গভর্নমেন্টকে রক্ষা করা, মানুষের জন্য কাজ করা, আর একানব্বই সালে নয়া উদার অর্থনীতি লাগু হওয়ার পরে নতুন একটা আন্তর্জাতিক প্রতিকূল পরিস্থিতিতে কেমন করে গভর্নমেন্ট, সাতাত্তরের অবস্থা আর একানব্বইয়ের অবস্থা এক নয়। সাতাত্তরে আমরা সরকারে থাকবো না, মানুষকে সাময়িক একটা রিলিফ দেওয়া, তার ভিত্তিতে আমরা চলেছি। আর সাতাশি অষ্টআশি বিশেষ করে নব্বইয়ের দশকের পর দেখা গেল যে এই গভর্নমেন্ট কন্টিনিউ করছেন। তাহলে গভর্নমেন্ট যখন কন্টিনিউ করছেন, তখন আমি সিপিআইএম এর আন্ডারস্ট্যান্ডিং থেকে এই রাজনীতি রাষ্ট্র সম্পর্কে আমি যেটা আমার যা বোঝাপড়া, আর যে মানুষ আমাদেরকে ভোট দিচ্ছেন তাদের তো চেতনা স্তর বোঝাপড়া এক নয়, ফলে তাদের সামনে একটা বিকল্প হাজির করতে হবে। নব্বইয়ের দশকের পর আমাদের কাছে ছিল বিকল্প হাজির করা। তাহলে এইরকম একটা চেঞ্জিং সিচুয়েশনে এবং অত্যন্ত টাফ সিচুয়েশনে হয়তো আমরা বা আমাদের সেই সময়কার নেতৃত্ব এতটা ঝুঁকি নিতে পারেননি। কিন্তু এখন যারা আমরা কাজ করছি, এখন তো আমাদের কাছে নতুন করে শ্রেণী আন্দোলন, গণ আন্দোলন গড়ে তোলার আরেকটা সুযোগ উপস্থিত হয়ে গেছে। যে কোনো ঘটনারই তো দুটো দিক থাকে, যেমন নির্বাচনে হারার মধ্য দিয়ে সরকার থেকে আমরা চলে গেছি, যেমন আমাদের জনসমর্থনের ভিত্তি কমে গেছে, এটা তো বাস্তব সত্যি। সর্বশেষ লোকসভা নির্বাচনের পর আমরা এই মূল্যায়নে এসেছি যে কমিউনিস্ট পার্টি দাঁড়িয়ে থাকে যে শ্রেণীর ভিতের উপর, সেই শ্রেণীর থেকে আমাদের খানিক বিচ্ছিন্নতা তৈরি হয়েছে। তাহলে এইরকম একটা জায়গায় তাহলে আবার নতুন করে মানে resurrection of left, rebuild of communist party C P I M, এটা যদি করতে হয় তাহলে তো আবার নতুন করে শ্রেণী আন্দোলন, গণ আন্দোলনে আমরা বলতে পারি যে শুরুর থেকে শুরু করতে হবে, শুরু করতে হচ্ছে। তাহলে সেই শুরুটা আপনি বলুন তো, সেই শুরুটা কোন জেনারেশন করতে পারবে? সেই শুরুটা তো সেই জেনারেশন করতে পারবে যাদের মধ্যে তিন দশক সরকারের চালানোর হ্যাংওভার নেই,
বাহ,
সেই জেনারেশনটাই তো করতে পারবে যে জেনারেশনটা এগারো সালের পর।
ভালো
তার মানে আমি আমিও তো এগারো সালের আগের পার্টির কর্মী, আমাদের মাথার উপর তো বিমানদা আছেন। তার মানে পুরনো জেনারেশন বা আমরাও যারা বামফ্রন্ট সরকারের সময় পার্টি করতে এসেছি, গণ আন্দোলনে এসেছি, ছাত্র যুব আন্দোলন করেছি, শ্রমিক আন্দোলন করার চেষ্টা করেছি, আবার সরকার চলে যাবার পরও আমরা আছি। তো আমরাই এই ট্রানজিশন পিরিয়ড পিরিয়ডের জেনারেশন। আর আমাদের পরের জেনারেশনটা তারা হলো এই তৃণমূল কংগ্রেসের আক্রমণ, অত্যাচার, দুর্নীতি, দুষ্কৃতিরাজ, আরএসএস, বিজেপি, তৃণমূলের এই পরিস্থিতি। আমরা লেফট ফ্রন্টের সময় পশ্চিমবাংলা দেখেছি সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে কি ভাবে দৃঢ় অবস্থান, আর এই নতুন জেনারেশন তৃণমূল কংগ্রেসের সময় পশ্চিমবাংলা দেখেছে যে সাম্প্রদায়িক শক্তির সঙ্গে কেমন করে আপোষ করছে, এবং তৃণমূলের তেরো বছর সবচাইতে বেশি লাভবান হয়েছে আরএসএস, বিজেপি। তাহলে যে নতুন এক্সপিরিয়েন্স, নতুন পরিস্থিতিতে নতুন করে গণ আন্দোলন, শ্রেণী আন্দোলনকে যদি গড়ে তুলতে হয়, তাহলে সেখানে বয়স একটা ফ্যাক্টর, কর্মতৎপরতা।
একটা ফ্যাক্টর।
তাহলে সেই বয়স, অল্প বয়স, কর্মতৎপরতা, তাদের যে শক্তি, তাদের যে জোশ, আর আমাদের আগের প্রজন্মের অভিজ্ঞতা, আর আমাদের মতো ট্রানজিশন পিরিয়ডের কর্মী আমরা যারা আছি, যে লেফট ফ্রন্টের সময়টাও দেখেছি, ভালো মন্দ দুটোও দেখেছি, আবার আক্রমণের মোকাবিলা করে অর্গানাইজেশনকে রক্ষা করবার চেষ্টা করেছি, রক্ষা করতে করতে নতুন একটা জেনারেশন লড়াইয়ের মধ্যে যুক্ত হয়ে গেছে। এই তো কম্বিনেশন, প্রবীণ আমাদের মতো মাঝামাঝি অভিজ্ঞতা আর নবীন, এবং আমাদের অভিজ্ঞতা ভালো। আপনি আমি আমি শুধু একটাই কথা বলি, এভাবে স্পেসিফিকেশন করাটা উচিত নয়। ধরুন তেরোটা বছর পশ্চিমবাংলায় আমরা সরকারে নেই, এই কথাটা বলছি না, নির্বাচন তো একটা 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 মাপকাঠি জনসমর্থনের, তাহলে সেই মাপকাঠিতে আমরা এখন অত্যন্ত দুর্বল স্থানে পশ্চিমবাংলায় আমরা আছি। তাহলে সেই মাপকাঠিতে তৃণমূল কংগ্রেস বা বিজেপি তারা এখন ওপর দিকে আছে, যে কোনো কারণেই, আমি সেই কারণ বিশ্লেষণের জায়গায় যাচ্ছি না, আপনার প্রশ্নের মধ্যে তা নেই, কিন্তু আপনি আমায় দেখান তেরোটা বছর রাজ্যে সরকার চালিয়ে, দশটা বছর দিল্লিতে সরকার চালিয়ে, এবং প্রায় আটটা নটা বছর পশ্চিমবঙ্গের বিধানসভার অফিসিয়ালি প্রধান বিরোধী দলের নেতা হয়ে পশ্চিমবাংলার রাজনীতিতে তৃণমূল বলুন, বিজেপি বলুন, নতুন সংগঠক নেতৃত্ব তারা কি হাজির করতে পেরেছে? এই সময়ের মধ্যেই কিন্তু আমরা মীনাক্ষী, প্রতিকূর, কলতান, সৃজন, আমাদের কি বলে দীপ্সিতা, ঐশী, কত এই নামগুলো সামনে চলে এসছে। তাই এরকম অসংখ্য মীনাক্ষী আছে, অসংখ্য দীপ্সিতা আছে, অসংখ্য সৃজন প্রতিকূল আছে, অসংখ্য ধ্রুব আছে।
আচ্ছা, মীনাক্ষী মুখোপাধ্যায়কে ইদানিং বলা হচ্ছে উনি হচ্ছেন ক্যাপ্টেন।
মীনাক্ষীকে ক্যাপ্টেন, দেখুন ভালোবাসায় মানুষ তো অনেক অনেক কিছু বলে, এবং এই ভালোবাসা তো গড়ে ওঠে তার লড়াকু, তার আমি বলবো না, সে এবং তার কর্মীদের, তার কমরেডদের। পৃথিবীর ইতিহাসে আমি আগেই বলেছি ব্যক্তির গুরুত্বপূর্ণ স্থান আছে, কিন্তু ব্যক্তি গড়ে ওঠে তার সময় এবং আন্দোলনের মধ্যে দিয়ে। আজকে এই যে পশ্চিমবঙ্গের বাম আন্দোলন, পশ্চিমবঙ্গের অন্যতম প্রতিবাদী মুখ হিসাবে মীনাক্ষী এবং ওর সমসাময়িক যারা, তারা সামনে এসেছে, নিশ্চয়ই তাদের লড়াই যেমন আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে কিন্তু একটা লড়াইয়ের কিন্তু একটা পরিপ্রেক্ষিত আছে। এটাকে কখনো বিচ্ছিন্ন করে দেখাটা বিজ্ঞানসম্মত নয়। আর সবথেকে বড় কথা, মীনাক্ষী নিজেই তো এ কথা, আপনি যে প্রশ্ন করলেন এই প্রশ্ন আমার ধারণা ওকে করলে এই প্রশ্নের উত্তর বোধহয় ও দিত না। ও বারে বারে একই কথা বলে এবং ঠিকই বলে। এটাই শিক্ষা, এটাই পরম্পরা যে বামপন্থী আন্দোলনের কোনো নির্দিষ্ট একক বা এক বা দুই তিন মুখ হয় না। বামপন্থী আন্দোলন নীতির ভিত্তিতে চলে। সেই নীতিটা হলো গরিব খেটে খাওয়া মানুষের স্বার্থের জন্য লড়ছে কিনা, নতুন প্রজন্মের পরিবর্তিত চাহিদার সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে পারছে কিনা। ফলে সেইভাবেই আমাদেরকে দেখতে হবে। আর আমি আবার বলছি তো, আমরা লড়ছি মানুষের রুটি রুজির দাবিতে, আমরা লড়ছি পশ্চিমবঙ্গে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, আমরা লড়ছি পশ্চিমবঙ্গের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক পরিবেশকে ফিরিয়ে আনার জন্য। এবং এটা তো অভিজ্ঞতা, বামপন্থীরা দুর্বল হলে পরে সাধারণ মানুষের যে জীবন জীবিকার এবং সাধারণ একটা গণতান্ত্রিক যে পরিমণ্ডল, আপনি আজকে খেয়াল করে দেখুন তো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর আজকে কি অবস্থা, কি অবস্থা আজকে সরকারি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় উঠে যাচ্ছে। কোন নিয়োগ আছে এই তেরোটা বছরে পশ্চিমবাংলায়? বামফ্রন্ট সরকারের সময় জমি দেওয়া ইনফোসিসকে তার একটা সামান্য অংশে আবার ওরা নতুন করে কাজ শুরু করবে, তাও তো রাজ্যের মুখ্যমন্ত্রী ওর এক দামাল ভাইকে আবেদন জানিয়েছে, ফলাও করে প্রচার করছে। তেরোটা বছরে আমাদের পশ্চিমবাংলার শিল্পের সম্ভাবনা শেষ হয়ে গেছে। সিঙ্গুরের কারখানা কমপ্লেক্স তৈরি করতে না পারা পশ্চিমবাংলার যুব সমাজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা, তাদের ভবিষ্যৎকে খুন করার সামিল। আপনি চলে যান গ্রামাঞ্চলে, আপনি যদি এই মুহূর্তে পশ্চিমবাংলার গ্রামে, বর্ধমান জেলা তো, বর্ধমান জেলায় বসে আমরা কথা বলছি, শস্য গোলা বলা হতো, এই তেরোটা বছরে আমি ঠিক পরিসংখ্যান বলতে পারবো না, কারণ রাজ্যের সরকার এটাকে স্বীকৃতি দেয় না, তো সংবাদ মাধ্যমে যা প্রকাশিত হয়েছে প্রায় আড়াইশো জনের বেশি মানুষ, কৃষক, ক্ষেতমজুর, বর্গাদার পশ্চিমবাংলার এই বর্ধমান জেলাতে আত্মহত্যা করেছে ফসলের দাম না পেয়ে, ঋণের জালে ডুবে। কৃষকরা ফসলের দাম পাচ্ছে না, যতই মান্ডি তৈরি হোক। আপনি গ্রামে চলে যান, আপনি গ্রামে পরিবারগুলোতে, এমনকি আমি আপনাকে বলছি মধ্যবিত্ত পরিবারগুলোতে, গ্রামীণ নির্দিষ্ট গ্রামের যে নতুন এক ধরনের ধনী গড়ে উঠেছে লুটের টাকায়, বিভিন্ন লুটের টাকায় যাদের সম্পদ বাড়ছে, সেই ঘরের ছেলেমেয়েরা বাদ দিলে পরে আপনি মধ্যবিত্ত, নিম্নবিত্ত, গরিব তো বটেই, আপনি যে কোনো বাড়িতে চলে যান আপনি দেখতে পাবেন হয়তো বাড়ির মহিলা সদস্য আছে, তাও অনেক জায়গায় নেই, পুরুষ সদস্যরা সব চলে যাচ্ছে। করোনা না হলে তো আমরা জানতেই পারতাম না যে পশ্চিমবাংলা থেকে এক কোটি জোয়ান ছেলে তারা বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে চলে গেছে। এই অভিজ্ঞতা তো তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, কুড়ি বছর আগে পশ্চিমবাংলায় ছিল না। এই কর্মসংস্থানের লক্ষ্যেই তো বামফ্রন্ট সরকার উন্নত কৃষির ভিতের উপর দাঁড়িয়ে শিল্প তৈরির সংগ্রামে গেছিল। তো সেটা তো হয়নি, সেটা তো আটকে গেছে। ফলে এইটা হলো লড়াইয়ের মূল ফোকাস, এইটা মূল ফোকাস। কে মুখ হবে, কে কোথায় দাঁড়াবে, আপনারা সরকারে আসতে পারবেন কি না, এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ কথা নয়। আমরা মানুষের স্বার্থ নিয়ে লড়াই করছি, অতীতেও করেছি। যেদিন জমির আন্দোলন হয়েছিল সেদিন জ্যোতি বসু, প্রমোদ দাশগুপ্ত, হরেকৃষ্ণ কোনার, বিনয় কি বলে বিনয় চৌধুরী, সুবোধ চৌধুরী, প্রভাস রায়, আমি কত নাম বলবো, এরা ভাবেননি যে তারা সরকার চালাবেন, এতদিন সরকার চলবে। তাহলে মানুষের দাবি দেওয়া নিয়ে লড়াই করেছেন, লড়াইয়ের মধ্য দিয়ে মানুষ তাদের দায়িত্ব দিয়েছে। কেন আমাদের কাছে প্রায়োরিটি হলো, ফোকাল পয়েন্ট হলো খেটে খাওয়া মানুষের এবং নতুন প্রজন্মের রুটি রুজির লড়াই করা। যেভাবে সামাজিক নির্যাতন বাড়ছে, মেয়েদের উপর আক্রমণ বাড়ছে, এসসি এসটি সংখ্যালঘু তাদের উপর আক্রমণ বাড়ছে, সামাজিক একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে, সেটার বিরুদ্ধে একটা সুস্থ পরিবেশ ফিরিয়ে আনার লড়াই। বলে সেই লড়াইয়ে আমরা ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। লড়াইয়ের মধ্য দিয়ে নির্বাচন যখন আসবে নির্বাচনে অংশগ্রহণ করব। নির্বাচনে মানুষ যদি আমাদেরকে জয় করে এক ধরনের ভূমিকা হবে, নির্বাচনে যদি আমরা মানুষ আমাদেরকে জয়ী না করে লড়াইয়ের ভূমিকা তো শেষ হয়ে যাবে না। ফলে ফোকাল পয়েন্ট ছাব্বিশে আমরা এলাম কি এলাম এটা বড় কথা নয়, সেটা ঠিক করবে মানুষ। আপনাকে একটু আগেই আমি এই কথা বলেছি, ঠিক করবে। আমরা তো ছাব্বিশের জন্য জানকবুল লড়াই করব, এবং এই জানকবুল লড়াই প্রয়োজন পশ্চিমবাংলাটাকে রক্ষার জন্য, পশ্চিমবাংলাকে ফিরিয়ে আনার জন্য, পশ্চিমবাংলার হিতগৌরবকে ফিরিয়ে আনার জন্য। আমরা তো জানকবুল লড়াই করবো, কোনো সন্দেহ নেই।